আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু পাখি পালন করেন তাদের একটি কমন সমস্যা হচ্ছে গাভী হিটে না আসা। তো আজকে এই এই সমস্যার সমাধানটি নিয়ে কথা বলবো। মূলত গাভী হিটে না আসার অন্যতম কারণ হলো পরজীবীর আক্রমণ, অর্থাৎ কৃমির আক্রমণ। তো আপনারা আপনার গাভীকে প্রথমে কৃমিনাশক ইনজেকশন অথবা বোলাস দিয়ে কৃমি কৃমি মুক্ত করে নেবেন। এরপর আপনারা ফার্টিফাস্ট নামক বোলাস খাওয়াবেন। এটি তৈরি করে থাকে সুনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি খাওয়ালে আশা করা যায় আপনার গাভী খুব দ্রুত সময়ের মধ্যে হিটে চলে আসবে। এটি মূলত তৈরি করা হয়েছে গাভীর ফার্টিলিটি বৃদ্ধি করার জন্য। এটি খাওয়ার নিয়ম হলো ওজন অনুযায়ী গাভীর এক থেকে দুটি বোলাস প্রতিদিন পনেরো থেকে বিশ দিন খাওয়াতে পারবেন। এটি খাওয়ালে আশা করা যায় গাভী হিটে চলে আসবে। এর সাথে আপনারা অন্যান্য ভিটামিন যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এ ধরনের ঔষধও আপনারা খাওয়াতে পারেন এবং সুষম খাদ্য খাওয়ালে আশা করা যায় আপনার গাভী হিটে চলে আসবে। তো তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।